আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ রবিবার সতেরোই মার্চ দুই হাজার চব্বিশ চলে আসলাম টঙ্গী পাখির হাটে। এসেছে নানান ধরনের পাখি। আজকে প্রতিটা পাখির দাম জানানোর চেষ্টা করবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা তাহলে চলেন আজকে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা চলে আসলাম ফুল টাইম টিয়া পাখি, ধামাকা অফার আর ধামাকা দামে আজকে টিয়া পাখিটা পেয়ে যাবেন টঙ্গী হাটে। এসে থাকলে ধামাকা অফার আর ভালো ভালো পাখি কিনেন টঙ্গী হাট থেকে। ভাই কত টাকা যাচ্ছেন পাখিটা?
এটা দাম চাচ্ছি ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কেন এত দাম কেন?
এটা টেম এই কারণে।
টেম মানে কি ভাই?
টেম মানে কামড় দেয় না, হাতে থাকে।
পোষ মানানো।
হ্যাঁ,
কি মেল না ফিমেল ভাই?
এটা মেল, ছেলে।
মেল মানে কি ছেলে পাখি? গলায় মালা আছে না?
হ্যাঁ, এই যে গলায় মালা।
বয়স কেমন?
বয়স দেড় বছর।
কথা বলে?
না, কথা বল না, শুধু টেম।
ছয় হাজার টাকা যাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আর কিছু কম হবে।
নাম্বারটা বলেন একটু।
Zero one seven eight double zero seven nine six nine five, গাজীপুর.
Zero one seven eight double zero seven nine six nine five. লোকেশনটা? ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
রেনবো স্প্যাঞ্জেল, স্প্যাঞ্জেল লোকাল জোড়া কেমন লোকালটা?
এটা চাচ্ছে আটশো টাকা, জাপানিটা দু হাজার টাকা।
আর জাপানিরা? জাপানি রানিং পেয়ার, ওটাও রানিং পেয়ার, দুইটাই খুব কোয়ালিটি পূর্ণ, খুবই সুন্দর পাখি।
জি, ওটাও রানিং পেয়ার।
হ্যাঁ, আর এই পাশে ইউলো যেটা লোটিনো বাজিকার যেটা লোটিনো রেড আই, কত টাকা যাচ্ছেন?
জি, এক হাজার টাকা করে জোড়া, এক হাজার টাকা জোড়া।
কত টাকা পেয়ার যাচ্ছেন? কত? এক হাজার টাকা পেয়ার।
জি, এগুলো অ্যাডাল্ট।
আর বয়স কেমন ভাই? অ্যাডাল। আর এই পাশে জাবা,
জি, ষোলোশো টাকা।
জাবা কত টাকা জোড়া ভাই? রানিং পেয়ার, ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন?
জি জি জি
ষোলোশো টাকা জোড়া।
জি।
আর এই পাশে ডায়মন্ড অফ
ডায়মন্ড আপ আটশো টাকা জোড়া।
আটশো টাকা রানিং পেয়ার।
জি,
ডিম বাচ্চা কত দিন লাগবে করতে?
এগুলো সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং আটশো টাকা জোড়া।
জি,
পাশে যে কোকাটেল,
কোকাটেল হলো আপনার গিরেগুলি সাড়ে তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর বাকিগুলো
আর বাকি আপনার এই যে লোটনো আর এই পাইপটা, লোটনো আর পাইপটা, এই জোড়াটা হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই পাশে বাজিকার রয়েছে ভাই
জি, ওগুলো হলো ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া।
রানিং পেয়ার, সবই রানিং।
জি জি জি,
ডিম বাচ্চা করবে কতদিনে?
এগুলি নিলেই আপনার ডিম বাচ্চা করবে।
মালিক ভাই অনেকগুলো পাখি দেখলাম, প্রত্যেকটা পাখির দাম জানলাম, মোবাইল নাম্বারটা বলেন।
জি, Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
zero one seven one, হ্যাঁ হ্যাঁ, location. এই পাখিগুলো সম্পূর্ণ আমি নিয়ে আসছি। আর এখানে রয়েছে কোনো পাখি, কোনো পাখি রয়েছে আপনার আট নয় হাজার টাকা পেয়ার বিক্রি করতেছি। এখানে গ্রিন পিসে রয়েছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পেয়ার বিক্রি করতেছি। আর এখানে রেড অফলাইন ছয় হাজার টাকা জোড়া বিক্রি করতেছি। অসাধারণ কিছু পাখি কালেকশন রয়েছে আমাদের কাছে, খুবই সুন্দর। আর এখানে কোয়ারের পাখি রয়েছে, এটা চিনামন পাল গুলো যেটা সাড়ে তিন চার হাজার, এলবিনিওটা পাঁচ হাজার টাকা যাচ্ছে। আর লোডিনোটা যাচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। এই হলো আজকে আমার পাখিগুলো। আহ কোন পাখিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান আর শেয়ার করেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
কোকাটেলের বেবি কত টাকা পিস ভাই?
ভাই, দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা পার পিস।
জি, বয়স আপনার এক মাস দশ দিন পনেরো দিন।
বয়স কেমন? এক মাস দশ দিন পনেরো দিন। এগুলো ফ্যামিলি প্যাকেজ কত টাকা পিস?
হ্যাঁ, এটি ফ্যামিলি প্যাকেজ।
প্যাকেজ কত ভাই?
এক মিনিট আটকাও। প্যাকেজ
ফ্যামিলি প্যাকেজ কত টাকা ভাই?
ভাই পনেরোশো টাকা, চারটা পাঁচটা করে আছে।
পরে বাচ্চা চারটা থেকে পাঁচটা করে বাচ্চা আছে না? এই দেখেন বাচ্চাগুলো,
এটা করো,
আর এই পাশে এগুলো কি ভাই?
এগুলো অসংখ্য বাচ্চা আছে
কি কি বাচ্চা আছে আমাকে বলা একটু।
এখানে। লটিনো থেকে শুরু করে লটিনো পাল আছে, চিনামন আছে, অ্যালবিনো আছে, গেরে আছে, এটি হোয়াইট ফেস আছে।
আচ্ছা,
এটা অ্যালবিনোর ঘরে বাচ্চা, দেখেন হেভি সুন্দর বাচ্চাটা গুলাম।
কত টাকা যাচ্ছে এগুলা?
এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে।
এরকম বিপাইট হবে। ওই দেখেন কি সুন্দর মার্কিন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর আর এগুলো?
এটা বিপাইট হবে, কম এটাও দুই হাজার টাকা। লাভবারের বাচ্চা আছে, এটি পনেরোশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা এদিকে এদিকে দেখেন বাজিগার গুলো আটশো টাকা।
আর এখানে বাজিঘর
এদিকে আছে আরো,
আটশো টাকা জোড়া। এইগুলো লাভ কত করে ভাই এগুলো?
এটা একটা পড়বে পাঁচ হাজার টাকা, এই দুইটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে ডায়মন্ড?
ডায়মন্ড পড়বে আটশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর
আর জাবা পড়বে পঁচিশশো টাকা, প্রিন্স পড়বে ছয়শো টাকা।
এই লাপাড়ে জোড়াটা
এই জোড়াটা পড়বে ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে। আর এই পাশে?
এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, যাবা যে ফোনগুলো?
ওটা পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, আর এই কোকাটেল গুলো ভাই এগুলা? এগুলো
অ্যালবিনো ভাই দশ হাজার টাকা।
এলবিনো আর লটিনো?
ভাই রোডিনো গুলো বাচ্চা, সব টেম বাচ্চা, এটি দুই হাজার টাকা পার পিস।
লটিনো গুলো আচ্ছা কত? আচ্ছা, আর ইংলিশ বাজে ভাই?
ইংলিশ বাজিকার জোড়া পঁয়ত্রিশশো টাকা।
ভাই নাম্বারটা বলেন।
Zero one eight five তিনটা সেভেন ওয়ান টু এইট থ্রি.
Zero one eight five হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। এখানে রয়েছে সাদা টিয়ার বাচ্চা, সানকনুরের বাচ্চা রয়েছে, রয়েছে হলুদ টিয়ার বাচ্চা। সানকনুর ডাবল রেড ফ্যাক্টর। আপনাদের চান আপনি দেখে শুনে ক্রয় করবেন, তাহলে নিতে পারেন। পাখিগুলো কিন্তু মাত্র হ্যান্ড ফিডিং করানো হয়েছে। পাখিগুলো কিন্তু দেখার মতন খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ অসাধারণ পাখির বাচ্চাগুলো, প্রত্যেকটা পাখির বাচ্চা কিন্তু দেখার মতন খুবই সুন্দর কিন্তু। এখানে তিন পিস সানকোনা বেবি রয়েছে। আবার এখানে কিন্তু হলুদ টিয়ার বেবি রয়েছে, এক পিস বেবি বিক্রি হয়েছে সিলেট, সাদাটা বিক্রি হয়ে গেছে, সাদাটার জন্য কেউ ফোন দিবেন না, সাদাটা বিক্রি হয়ে গেছে দেখেন। আর এখানে রয়েছে একটা গ্রে কালার টিয়ার বাচ্চা রয়েছে, আর একটা সিলভার কালার টিয়ার বাচ্চা রয়েছে। আমাদের কাছে বেশ কিছু পাখির বাচ্চা হ্যান্ড ফিডিং এর বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা পাখি কিন্তু সুন্দর দেখার মতন, প্রত্যেকটা পাখি কিন্তু ফাইন দেখার মতন কিন্তু প্রতিটা পাখি অ্যাক্টিভিটি দেখেন মাথা নষ্ট। এই পাশে কিন্তু আমাদের কাছে আরো বেবি রয়েছে, যদি দেখেন আপনার এই পাশে কিন্তু আমাদের কাছে আরো বেবি রয়েছে। এই পাশে যে বেবিগুলো রয়েছে আমাদের কাছে, এগুলো হলুদ টিয়ার বেবি, আরো চারটা বেবি রয়েছে হলুদ টিয়ার মাশাআল্লাহ। আমাদের কাছে কিন্তু আজকে আরো পাঁচ পিস বেবি অ্যাড হবে, আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আগামী ভিডিওতে কিন্তু আপনার আরো পাঁচ পিস বেবি অ্যাড হবে। খুবই সুন্দর সুন্দর বেবিগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবিগুলো দেখেন, খুবই সুন্দর কিন্তু।
এই বেবিগুলো নিতে পারবেন আপনার পনেরো হাজার টাকা পার পিস, পনেরো হাজার টাকা পার পিস নিতে পারবেন। এখান থেকে যে বেবিটা নেন না কেন, একটা সাদা আর হলুদটা বিক্রি হয়ে গেছে। গ্রে কালার নিতে পারবেন আপনার দশ হাজার টাকা পার পিস। গ্রেগুলো সিলভারটা দশ হাজার টাকা রাখা যাবে, খুবই সুন্দর একটা সিলভার বেবি রয়েছে। আর সানগুনের বেবিগুলো পনেরো হাজার টাকা পার পিস, যারা নিতে চান নিতে পারবেন, খুবই সুন্দর পাখিগুলো। এই পাশে হলুদ টিয়ার বেবি রয়েছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা বেবি দেখার মতন, প্রত্যেকটা বেবি অনেক সুন্দর কিন্তু। বন্ধুরা, এই হলো আজকে আমাদের পাখিগুলো। পাখিগুলো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য।